শুভ সকাল। সকাল 4:30 এখন ইন প্যারিস। আর আজকের ডেট হলো কি? May 6, right? May 6। আমি এবং আমার ওয়াইফ বিসমিল্লাহ করে রওনা দিলাম লন্ডন, সরি, প্যারিস থেকে লন্ডনের পথে বাই ইউরোস্টার ট্রেন। ইনশাল্লাহ আমরা 2.5 ঘন্টার মধ্যে লন্ডন পৌঁছার আশা রাখি। আমরা সকালে উঠে ট্রেন স্টেশনে চলে আসলাম। এসে দেখি পুরো চারিদিকে গেট বন্ধ। 4টা 20-এ তারা গেট খুললো। তো আমরা ভিতরে এসে এখন আমরা লাউঞ্জে এখনও যেতে পারিনি। We are waiting for to open the gate upstairs. তো ছোটোখাটো একটা ব্লগ আবারও তৈরি করব ফ্রম প্যারিস টু লন্ডন। আপনাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। At the same time, like and share. Till then, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। প্যারিস রেল স্টেশনে একটা কাক ভিতরে কাকা করছে। ভিউয়ার্সরা, এখানকার ক্রোয়াসন ইউরোপের এত বেস্ট, আপনারা কেউ যদি আসেন অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আমি এবং আমার ওয়াইফ দুটা খেলাম, আর একটা নিচ্ছি। বিভিন্ন টাইপের ড্যানিশ পাওয়া যায়। Best croissant in Europe. ভিউয়ার্সরা, আসলে অবশ্যই অবশ্যই খাবেন ইউরোপে, ইটালি বলেন, প্যারিস বলেন, the best. আমাদের ইমিগ্রেশন শেষ হয়ে গেল। হওয়ার পর আমরা যেসব জিনিসপত্র প্যারিসে কিনলাম, ওইটা ইনক্লুডিং ট্যাক্স ছিল। এখানে ট্যাক্স রিফান্ড আমরা করলাম অটোমেটিক মেশিনে, আমাদের ক্রেডিট কার্ডে চলে যাবে। ডিউটি ফ্রি শপ, রেল স্টেশনের duty free shop.
Votre attention, s'il vous plaît. L'embarquement de l'Eurostar numéro 9011, départ 8h12, à destination de Londres Saint-Pancras International
লন্ডনের আমরা বোর্ডিংয়ের জন্য নিচে যাচ্ছি।
Paris International Rail Station. আমাদের ট্রেন হাতের রাইট সাইডে, কোচ নাম্বার না, সরি, ট্রেন নাম্বার হলো 9011, 8:12 depart, coach number 6, seat number 73 and 74. আমরা সামনের দিকে যাচ্ছি। এই কোচ হলো 10, আমাদের হলো 6। এটা হলো Eurostar, non-stop from Paris to London. It will take 2.5 hour. Beautiful high speed Eurostar. এই কোচে cafe, coach 9, 8. No worries, Samina. Take it easy. We have time. Coach 8. One more to go. আমাদের এটা হবে coach. This is coach number 6. Local time 7:53 a.m. in the morning. Our depart time 12 after 8. আমাদের বগি এদিকে না, চলো সামনে নিয়ে চলো, হেডে রেখে দেবো। ফাইনালি 1.5 ঘন্টা লাগলো, আমরা লন্ডনে চলে আসলাম। ইংলিশ চ্যানেলের ভিতর ছিলাম আমরা প্রায় 20 minutes. Now we are in London. Station থেকে টুনা স্যান্ডউইচ নিয়েছিলাম, আমি আর সামিনা এখন খাবো। আমরা 2 ঘন্টা 20 মিনিটে লন্ডনে চলে আসলাম। মনে হয় এই উঠলাম আর এই নামলাম ইংলিশ চ্যানেল পার হয়ে। হ্যাঁ, হ্যাঁ, আমরা স্টেশন পাশেই, not even 5 minute. চলে আসলাম আমরা লন্ডন সেন্ট্রাল ইন্টারন্যাশনাল স্টেশন। এই ছিল আমাদের short journey from Paris to London.
মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি ভরা দিন, রোদ্রি উকি ঝুঁকি দিচ্ছে, মনে হয় না রোদ্রি উকি দিচ্ছে আজকে। ইনশাল্লাহ আগামীকাল থেকে ওয়েদার আবার ভালো হবে। আগামী 3 দিন আশা করি বিউটিফুল টেম্পারেচার এবং সানি, রাইট? ওয়েদার ফোরকাস্ট তাই বলে। Local time London 9:40. আলহামদুলিল্লাহ, আমরা সেফলি প্যারিস থেকে লন্ডন চলে আসলাম। আমি না আসলে দেখার তেমন কিছু ছিল না, না অন the way. হ্যাঁ, সিনিক ভিউ কিছুই নাই তেমন একটা, হ্যাঁ, অন্যান্য এশিয়ার মতো। এই ট্রেনে করে আমরা আসলাম ফ্রম প্যারিস। এই যে আমাদের তালতো, এই সেই আমাদের মেসি, এই মেসি, মেসি, মেসি। এটা হলো আমার তালতো, আমার যে শালা শাহেদ, শাহেদের সম্বন্ধে। আর পিয়াকে সবাই চেনেন, ভিডিওতে সবাই দেখেন কম বেশি।
উনি হচ্ছে আমাদের USA king.
না, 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 পিয়ার বড় ভাই, উনি আসছে আমাদেরকে লন্ডনে আজকে পিক আপ করার জন্য। চলে আসলাম লন্ডনে আবার after 4 days from Paris. হ্যাঁ, ট্যুর বাসগুলো এগুলো। নাচ বেটা। আমরা তালতোর সাথে চলে আসলাম তালতোর বাড়িতে। খুবই সুন্দর area, East London, right?
হ্যাঁ, ইস্ট লন্ডন। এটার নাম হলো ক্লে হল।
ক্লেয়ার হল।
ক্লে হল।
আচ্ছা, ক্লে হল। কি বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, সামথিং লাইক that?
হ্যাঁ, এটা হলো আপনার হাই স্কুল।
যে হাতের ডান দিকে সব কি ইন্ডিয়ান, পাকিস্তানি, বাঙালিদের দোকানপাট, রাইট? ইস্ট লন্ডনে। এই পিয়া দেখো, তুমি আসো নাই, তোমার ভাইয়ের বাসায় আমি চলে আসছি, আলহামদুলিল্লাহ। সুন্দর এরিয়া না?
হ্যাঁ, এই তো বেসমেন্ট সহ না? এগুলো মনে হয় বেসমেন্ট সহ না?
এই যে আমার তালতো ভাইয়া, তালতো, thank you, peer আপন বড় ভাই আমার সাথে চলে আসছে এরিয়াতে।